প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণী ইতিহাস প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ গুলি। MCQ এর প্রথম প্রশ্ন হলো, ইতিহাস হলো অতীত দিনের কথা। বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয় থুকিডিডিসকে। পুরাণ শব্দের অর্থ প্রাচীন। হারকিউলিস ছিলেন গ্রিসের কিংবদন্তি। মিউজিয়াম শব্দটি এসেছে গ্রিক শব্দ মৌজিয়ন থেকে। রূপকথার দেশ বলা হয় চীনকে। ইতিহাসমালা গ্রন্থটি রচনা করেন উইলিয়াম কেরি। মৌখিক ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হল জনশ্রুতি। অতি কথা বলতে বোঝায় অবাস্তব কাহিনী। পৌরাণিক কাহিনী বা মিথের উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য হল এগুলি ধর্মকাহিনী ভিত্তিক। প্রাচীন ভারতের অন্যতম এক কিংবদন্তি চরিত্র হল রামচন্দ্র। ঈশ্বরের মতোই সীমাহীন শক্তির অধিকারী হলেন কিংবদন্তির নায়ক। পুরাণ বিষয়ক বিদ্যাকে বলা হয় মিথোলজি। অহলার কাহিনী একটি পৌরাণিক কাহিনী। পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা বিষ্ণু শর্মা। কোন লোককথার মূল চরিত্র মানুষ? কিংবদন্তির। কোন লোককথার মূল চরিত্র ঈশ্বর? মিথ। ইংরেজি ভাষায় ছাপা প্রথম লোককথার গল্পটি টম থাম্ব ও দৈত্যের কাহিনী। ফক লেজেন্ড কথাটি ব্যবহার করেন জ্যাকব গ্রিম। লেজেন্ড কথাটির অর্থ বীরগাথা। কিংবদন্তির একটি বৈশিষ্ট্য হল অতিরঞ্জন। আরব্য রজনী হল একটি লোককথা। দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হল একটি স্মৃতিকথা। শৃঙ্খল ঝঙ্কার নামক স্মৃতিকথামূলক গ্রন্থটির রচয়িতা হলেন বিপ্লবী বীণা দাস। একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতা সুফিয়া কামাল। রাজতরঙ্গিনী গ্রন্থে মূলত কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? কাশ্মীর। হিতোপদেশ গ্রন্থটির রচয়িতা নারায়ণ পণ্ডিত। বুড়ো আংলা গ্রন্থটির রচয়িতা অবনীন্দ্রনাথ ঠাকুর। জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? মান্নাদের। আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির রচয়িতা নারায়ণ সান্যাল। উদ্বাস্তু নামক স্মৃতিকথামূলক গ্রন্থটির রচয়িতা হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়। সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? ক্রোচের। কোন জাদুঘরকে সর্বজনীন জাদুঘর বলা হয়? ব্রিটিশ মিউজিয়ামকে। রাজতরঙ্গিনীর রচয়িতা কলহন। বিশ্বকোষ জাদুঘরের শ্রেষ্ঠ উদাহরণ হল ব্রিটিশ মিউজিয়াম। বিশ্বের সর্বাধিক জাদুঘর আছে মেক্সিকোয়। প্রথম জীবন্ত জাদুঘর হল Skansen museum. The nature of history গ্রন্থটির লেখক হলেন আর্থার মারউইক। প্রতাপাদিত্য চরিত্র নামক গ্রন্থটির রচয়িতা রামরাম বসু। জাতক কাহিনীর অন্যতম চরিত্র গৌতম বুদ্ধ। শৃঙ্খল ঝঙ্কার নামক স্মৃতিকথামূলক গ্রন্থটি রচনা করেছেন বিপ্লবী বীণা দাস। ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যাকার রমেশচন্দ্র মজুমদার। এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সম্পাদক রামকমল সেন। পৃথিবীর প্রথম আর্ট মিউজিয়াম হল অ্যাশমোলেন সংগ্রহশালা।